আর এই হ্যান্ডেলগুলো আড়াই।
আচ্ছা, গত ক্লাসে আমরা এটা দেখছিলাম নাকি? দেখেন এটা কি আপনার একটা হচ্ছে শেপের উপরে, সরি পাতের উপরে, আর একটা হচ্ছে পাতের নিচে, ঠিক আছে? আমাদের এটা কোথায় রাখতে হবে? পাতের সেন্টার পয়েন্টে। ক্লিয়ার? আচ্ছা, পাতের সেন্টার পয়েন্টে আমি কিভাবে নিব? দেখেন আপনি কি করবেন, ফার্স্টের আমি বাংলাদেশ যেটা লেখা আছে এটার উপর আমি ক্লিক করি, ঠিক আছে? ক্লিক করার পর কী করব, টাইপে যাব, টাইপ থেকে টাইপ ওয়ানে পাথ, ঠিক আছে? টাইপ ওয়ানে পাথ থেকে মাউসটা আমি এদিকে সরিয়ে নিয়ে আসবো রাইটে। এরপর নিচে আছে কি টাইপ ওয়ানে পাথ অপশন, এখানে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন এখানে একটা ইন্টারফেস শো হয়েছে, ঠিক আছে? টাইপ ওয়ানে পাথ অপশন, এখান থেকে আমি কি করব, এখানে আছে কি ব্যাস লাইন আছে। আচ্ছা, এখান থেকে আমি কি করবো, সেন্টারে নিয়ে আসবো। তখন কি হবে আপনার পাতের সেন্টারে, ঠিক আছে? পাতের সেন্টারে আসছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে আমি যদি প্রিভিউ ওপেন করি তাহলে আমি দেখতে পাবো, ঠিক আছে? পাতের কোথায় আছে? সেন্টারে। দেখেন বির দিকে একটু তাকান, ক্লিয়ার বিষয়টা? তাহলে আমি এখান থেকে ওকে করে দিই, ঠিক আছে? এটা আমি কি করলাম, উপরে লেখাটা আমি সেন্টারে নিলাম পাতের। এখন আমার দরকার কোনটা সেন্টারে নেওয়া, নিচেরটা সিলেক্ট করলাম, ঠিক আছে? জাস্ট একটা ক্লিক, ঠিক আছে? সিলেকশন টুল দিয়ে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কোথায় যাব? হ্যাঁ, টাইপে যাব। টাইপ থেকে টাইপ ওয়ানে পাথ টুল পাথ, এরপর এখানে টাইপ ওয়ানে পাথ অপশন, এখান থেকে আমি কী করবো, সেন্টার সিলেক্ট করে নেব। নিলাম, প্রিভিউ, সেন্টার আছে। আচ্ছা, আমি এখান থেকে ওকে করে দিই। এখন আমি দুইটা সিলেক্ট করে দেখি, দেখেন এখন কিন্তু আপনার এগুলো সেন্টারে আছে। আর একটা বিষয়, যখন আপনি একটা সেন্টারে নেবেন তখন কি হবে, বেড়ে যাবে কমে যাবে নাকি? দেখেন এখানে কি বাংলাদেশের লেখা আছে না, প্লাস মানে কি এখানে আরও আছে, লেখা আছে। তাহলে আমি কী করবো, এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল নিব, ঠিক আছে? নিয়ে ক্লিক করবো একটা, ক্লিক করে এদিকে বাইরে বের করে নিয়ে আসবো, ঠিক আছে? এখন যদি আপনার মনে হয় বা এখান থেকে যখনই বের করবেন তখন কি এটা সেন্টার পয়েন্টে থাকবে না, আপনাকে কী করতে হবে, মিডল হ্যান্ডেলটা ধরে আপনার সেন্টার পয়েন্টে নিতে হবে। দেখেন এখন এটা আছে কোথায়, সেন্টার পয়েন্টে, ঠিক আছে? এদিকে একটু তাকাই, এটা কি সেন্টার পয়েন্ট আছে? দেখেন এই যে সেকেন্ড হ্যান্ডেলটা, এটা কি অনেক বাইরে চলে গেছে না? আমি এটা ধরে ভিতরে নিয়ে আসবো, আনলাম, ঠিক আছে? এখন কি এটা সেন্টার পয়েন্টে নাই, আছে নাই, ধরে আমি সেন্টার পয়েন্টে নিয়ে আসি, এখন যদি আপনি দুইটা সিলেক্ট করেন, রাখেন, এখন দুইটা পাথ আপনার এক জায়গায় আছে, আছে। ক্লিয়ার বিষয়টা? তাহলে আপনার মূল কথা কি, জাস্ট আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করে আপনি কোথায় যাবেন, Type on a path option, type on a path, এ থেকে যাবেন কোথায়, টাইপ অন এ পাথ অপশনে, এখান থেকে আপনি সেন্টার সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? এরপর আপনি কি প্রিভিউ মোড ওপেন করে দেখতে পারেন, নাও দেখতে পারেন, ওকে, ক্লিয়ার। এরপর আপনি হ্যান্ডেল আপনার সেন্টার পয়েন্ট আপনি নিয়ে নেন। বিষয় এতটুকু, তো আপনারা প্র্যাকটিস শুরু করেন।